ভাই সাহেব, আপনার মেয়েকে আমাদের খুব পছন্দ হয়েছে, আর আপনার মেয়েই ইনশাল্লাহ আমার ছেলের বউ হয়ে আমার বাড়িতে যাবে।
আলহামদুলিল্লাহ।
তয় একটা কথা আছে ভাই।
আচ্ছা বলেন,
তয় ভাই সাহেব, যেহেতু পছন্দ হয়েই গেছে সেহেতু তো একটু দেনাপানা নিয়ে কথা বলতে হয়, তাই না? কথাটা হচ্ছে দেনাপানার তো কিছু বিষয় থাকে। এই ধরেন যে খুব বেশি কিছু না, আপনার মেয়ে তো আমার বাড়ির বউ হবে, বিনিময়ে 50 লক্ষ টাকা যৌতুক দিতে হবে।
কি বলছেন আপনি? আপনি কি আপনার ছেলেকে বিয়ে করাতে আসছেন নাকি যৌতুক নিয়ে ছেলেকে বিক্রি করতে আসছেন?
কি বলছেন আপনারা? আপনাদের কাছ থেকে তো এটা আশা করি নাই।
শুনেন, আপনি আশা না করলে এটাই সত্য। আমার ছেলের সাথে যদি আপনার মেয়েকে বিয়ে দিতে হয় তাহলে আমাকে 50 লক্ষ টাকা যৌতুক দিতেই হবে। আর যদি না দিতে পারেন তাহলে কিছু করার নেই, অন্য জায়গায় আমরা মেয়ে দেখব। আমার ছেলে এখানে বিয়ে করতে পারবে না, তাহলে আমরা চলে যাই। কি বলিস? চল।
মা, আমার মনে হচ্ছে ওনাদের কাছে এত টাকা নেই, চলো এই বিয়েটা আমিও করতে পারবো না।
না, আমি যৌতুক দিয়ে আমার মেয়েকে বিয়ে দিব না।
কি বলছেন আপনি? আপনি কি আপনার ছেলেকে বিয়ে করাতে আসছেন নাকি যৌতুকের বিনিময়ে বিক্রি করতে আসছেন?
আমি আপনার ছেলেকে বিয়ে করতে পারবো না। আমি একটা স্বামী চেয়েছিলাম, কোনো বাজারের পণ্য নয়।
তাহলে আমরা আসি, চল বাবা।
দাঁড়ান, এই যে দাঁড়ান, 70 লাখ টাকার বিনিময়ে আপনার ছেলেকে আমরা কিনে নিতে চাই।
কি? আমি কি আমার ছেলেকে এখানে বিক্রি করতে এসেছি?
তাহলে আপনি কি করে ভাবলেন 50 লাখ টাকা দিয়ে আমি আমার বোনকে আপনাদের বাড়িতে যেতে দিব?
দেখুন, আপনার ছেলের সাথে আমার মেয়েকে বিয়ে দিবেন না, ঠিক আছে, তবুও আমার মেয়ের নামে দুর্নাম করতে পারেন না।
দুর্নাম? কোনটাকে আপনি দুর্নাম বলছেন? আপনার মেয়ে অসুস্থ সেটা? শুনেন, আপনারা গোপন করে আমাদের সাথে আত্মীয়তাই করতে চাচ্ছেন, কিন্তু আমরা তো এটা জানি যে আপনার মেয়ে একটা অসুস্থ মেয়ে। আর অসুস্থ যদি না হবে তাহলে বড় মেয়েকে রেখে কেন আপনি ছোট মেয়েকে বিয়ে দিচ্ছেন সেটাকে আমরা বুঝি না?
আপনার জানা তো ভুল থাকতে পারে, আমার মেয়ে সুস্থ। এখন যদি আপনার ছেলের সাথে আমার মেয়েকে বিয়ে দিতে চান তাহলে বিয়ে করাতে পারেন, নাহলে এখান থেকে যান।
শুনেন, আপনার সাথে এত কথা বাড়ায় লাভ নাই। আপনার মেয়েকে কি আপনি আমার ছেলের সাথে বিয়ে দিবেন? আর বিয়ে যদি দিতে হয় তাহলে 50 লক্ষ টাকাই দিতে হবে, ঠিক আছে? যদি মেনে নেন তাহলে বিয়ে হবে, আর না হলে আমরা চলে যাব।
এক টাকাও দিতে পারবো না। আমার মেয়েকে আমি যৌতুক ছাড়া বিয়ে দিব।
ঠিক আছে, তাহলে আপনার মেয়েও আমার বাড়ির বউ হবে। চল আসো।
যান ঝুমুর, মা তুই ওকে নিয়ে ঘরে যা।
কি রে বোন, মন খারাপ লাগছে তোর?
আপু, আমি না আসলে বিয়েটা করতে চাচ্ছি না। আমি চাই আরো পড়ালেখা করতে, নিজের পায়ে নিজে দাঁড়াতে। কেন যে আমাকে জোর করে বিয়ে দিচ্ছে আমি সেটাই বুঝতে পারছি না। বাবার মুখের উপর কিছু বলতেও পারছি না। আপু, তুমি একটু চেষ্টা করে দেখো না বাবাকে বোঝাতে পারো কিনা।
তুই তো জানিস বোন, বাবার মুখের উপর কথা বলার মতো সাহস আমার নাই।
আমি এই বিয়েটা করব না, যদি প্রয়োজন হয় আমি বাড়ি থেকে চলে যাব।
বোন, এমন ভুল করিস না, এমন ভুল করলে পরে পস্তাবি, যেমন পস্তানো আমি পস্তাইছি।
বাবার সিদ্ধান্তে আমি আমার লাইফটা নষ্ট করতে চাচ্ছি না।
এমন করিস না, বাবা যা বলে তা মেনে নে।
এটা কোনোভাবেই সম্ভব না।
আমিও চাই বোন, এই বিয়েটা তোর না হোক।
খন্দকার সাহেব, খন্দকার সাহেব,
এত ডাকাডাকি করছেন কেন? আপনাকে তো আগেই বলেছি আমার মেয়েকে যৌতুক দিয়ে বিয়ে দিব না।
আমরাও আপনার মেয়েকে বিয়ে করার জন্য আমার ছেলেকে নিয়ে আবার এই বাড়িতে ফিরে আসি নাই।
তাহলে কেন এসেছেন?
আমি এখানে আপনার মেয়ের সাথে আমার ছেলেকে বিয়ে দিতে আসি নাই। শুনেন, এখানে এসেছি জানার জন্য আপনার এত ছোট মেয়েকে আপনি কেন এই মুহূর্তে বিয়ে দেওয়ার জন্য রাজি হয়েছেন সেটা বলেন।
আমি বাবা, আমার ইচ্ছে হয়েছে আমি আমার মেয়েকে বিয়ে দিব। আমি কারোর কাছে কৈফিয়ত দিয়ে বিয়ে দিব না।
কৈফিয়ত তো আপনাকে দিতেই হবে, আমাকে যদি না দেন আইনের কাছে আপনাকে কৈফিয়ত দিতেই হবে। অফিসার,
জি ম্যাডাম, বলুন।
এখানে আইনের লোক কেন?
আইনের লোক কেন? আপনি নাকি আমার কাছে কৈফিয়ত দিবেন না? তাইলে অবশ্যই আপনি আইনের লোকের কাছে কৈফিয়ত দিবেন। এবার তার কাছে আপনি কৈফিয়তটা দেন।
কি ব্যাপার, আপনি নাকি আপনার নাবালক মেয়েকে জোর করে বিয়ে দিচ্ছেন? তার তো বিয়ের উপযুক্ত বয়সই হয়নি। আপনি কি জানেন উপযুক্ত বয়স না হলে কাউকে বিয়ে দেওয়া এটা আইনত দণ্ডনীয় অপরাধ? এর জন্য আপনার শাস্তি হতে পারে।
আমি জানি আমার নাবালক মেয়েকে বিয়ে দিয়ে ভুল করছি,
তাহলে জেনে শুনে আপনি আপনার মেয়েকে কেন বিয়ে দিতে চাচ্ছেন?
কিন্তু ওনারা তো ছেলে বিয়ে দিচ্ছে যৌতুক নিয়ে। এটা কি ওনাদের ভুল না? তাহলে তো ওনাদের তো শাস্তি হওয়া উচিত।
আপনার প্রশ্নের উত্তর আমি আপনাকে দিচ্ছি। মায়া, মায়া, কি এবার তুমি খুশি হয়েছো তো? আরে ভয় নেই, আমি তোমার বাবাকে বুঝিয়ে বলবো।
জি আন্টি, আসলে বাবা আমি না এখন বিয়েটা করতে চাচ্ছি না, কিন্তু তোমার মুখের উপর বলতেও পারছিলাম না, তাই আমি আন্টিদেরকে বলেছিলাম যে আপনারা বিয়েটা ভেঙে দিন।
শুনেন, আপনার এই এত ছোট নাবালক মেয়ে, একে যে আপনি বিয়ে দিতে চাচ্ছেন, এটা যেমন আইনত অপরাধ, তেমন তো এই মেয়েটার জীবনেরও ঝুঁকি থাকে। ধরেন এখন তাকে বিয়ে দিলেন, এই যে একটা বাচ্চা কাচ্চা হলো, ও তো নিজের যত্নই নিতে পারে না, তাহলে একটা বাচ্চার যত্ন ও কিভাবে নেবে? আর ধরেন যদি মনে করেন যে তার নর্মাল ডেলিভারি হয়, মেয়েটার জীবন মরণের প্রশ্ন, আপনি কেন বুঝতে পারছেন না? এই মেয়ে লেখাপড়া করতে চাচ্ছে, ওকে লেখাপড়া করতে দিন, ওর এখনো বিয়ের বয়স হয়নি। আর শুধুমাত্র ও আমার অফিসে গিয়েছিল বিধায়ী আমি আপনার বাড়িতে এই নাটকটা সাজিয়ে এখানে এসেছি, বুঝতে পেরেছেন?
এবার আপনিই বলুন, আপনি কি আপনার এই মেয়েকে বিয়ে দিয়ে তার জীবনটা নষ্ট করতে চান? দেখুন, আপনি যদি আপনার এই মেয়েকে বিয়ে দিতে চান তাহলে কিন্তু আমি আমার আইনি পদক্ষেপ নিতে বাধ্য হব।
কি আর করার, আমিও চাইনি আমার ছোট মেয়েকে বিয়ে দিতে, কিন্তু কি বলবো, আমার বড় মেয়েটা একটা ছেলের সাথে সম্পর্ক করে চলে যায়, তাকে বিয়েও করে, কিন্তু সে ছেলেটা আমার মেয়েকে ফেলে রেখে চলে যায়। এই জন্যই আমি আমার ছোট মেয়েকে বিয়ে দিতে চেয়েছি। আমি চাইনি আমার বড় মেয়েটার মতো আমার ছোট মেয়েটা ভুল করুক, কিন্তু এটাই কি আমার ভুল?
না, আপনার জায়গা থেকে হয়তো আপনি ভাবছেন যে এটা আপনার অপরাধ না, কিন্তু এটা আসলেই অপরাধ। আর শুনেন, আরেকটা কথা আপনাকে বলি, সব সমস্যার সমাধান এভাবে হয় না। ধরেন আপনার মেয়েকে আপনি বিয়ে দিলেন, এটাই কি সমাধান হয়ে গেল? আশা করি আপনি সেটা বুঝতে পেরেছেন।
জি মারে, আমি আর তোকে বিয়ে দিচ্ছি না, তুই উচ্চশিক্ষায় শিক্ষিত হবি, মানুষের মতো মানুষ হবি, তারপরে তোকে আমি বিয়ে দিব।
যাক, সব সমস্যা তো সমাধান হয়েই গেল। তাহলে আমরা এখন আসি। হ্যাঁ, শোনো মায়া, তোমার যদি কখনো কোনো কিছুর প্রয়োজন হয় তুমি অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে?
ঠিক আছে আন্টি।
চলো। দেখো হাসান, এর আগেও তোমাকে আমি খবর দিছি, কিন্তু তুমি আমার বাড়িতে আসো নাই। তোমার বউ রাস্তাঘাটে আমার ছেলেটাকে যে এইভাবে অপমান অপদস্থ করে, এটা তো ভাই আমি মাইনে নিব না। তোমার বউকে তুমি ভালো করে বুঝাই বলতে পারো না কিছু?
ভাবি, আমি তো আমার বউকে রীতিমতন বোঝানোর চেষ্টাই করি, পাঁচ ওয়াক্ত নামাজ কালামের কথাও বলি, কিন্তু ও আমার কথা শোনে না। যাই হোক, যেহেতু আপনি বাড়িতে ডেকে বলছেন, আমি বাড়িতে গিয়ে ভালোভাবে বুঝাই দিব না।
তুমি একজন পরেশগার মানুষ, আর এই কারণেই আমি তোমার বাড়িতে যাই নাই যে তোমার বউয়ের সামনে আমি তোমাকে কথা বলে ছোট করব।
আমি জানি ভাবি, আপনি তো আমার অনেক ভালো চান, ভালো চান বলেই তো আপনি আমার বাড়িতে যান নাই, আপনার বাসায় সরাসরি ডাকছেন।
শোনো, তুমি তোমার বউকে বুঝাও, এরকম যদি তোমার বউ করতে থাকে, আজকে আমি তোমার বাড়িতে যাই নাই, কিন্তু 2 দিন পরে তোমার বাড়িতে লোকজন লাইন লাগবে। আর আমি চাই না তোমার কোনো অপমান হোক, কারণ তোমাকে আমরা ছোট থেকে দেখতেছি, তুমি অনেক ভালো একজন ছেলে, কিন্তু ভালো মানুষের কপালেই এরকম বউ জোটে। তো যাই হোক, তুমি বাড়িতে যাও, তোমার বউকে তুমি বুঝাই বইলো, ঠিক আছে? আর একটা কথা, আমার ছেলেকে যেন রাস্তাঘাটে কখনো আর ডিস্টার্ব না করে, ঠিক আছে?
ঠিক আছে ভাবি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কত ভালো একজন মানুষ, আর তার কপালে কিনা এরকম মাইন্ডের একটা বউ জুটলো।
বৌমা, তুমি আমার গায়ে হাত তোলা কি জন্যে? আমি না তোমার শ্বশুর, তুমি আমার ছেলের বউ, আর শ্বশুর তো বাপের মতো। বৌমা, তুমি আমার গায়ে হাত তুলে কামটা ভালো করো নাই বৌমা, আমি অনেক কষ্ট পাইছি বৌমা।
থাপ্পড়টা মারলাম এই কারণে, আমি তোর ছেলেকে কতবার বলেছিলাম তোর ছেলে সংসার করব না, তোর ছেলে তারপর আমার কেন ডিভোর্স দিচ্ছে না?
বৌমা, একটা মেয়ে মানুষের কাজ কি জানো? তার সংসারটা ভরিয়ে রাখা, সাজায় গোছায় রাখা, আর তুমি সেই সংসার ভাঙিয়ে দিতে চাচ্ছ? না বৌমা, তুমি এই সংসারটা ভাঙো না।
কোনটা সংসার? এইটা সংসার? এইটা তোর কাছে সংসার মনে হলো, আমার কাছে এটা কোনো সংসার না।
ছোট থেকেই মানুষ বড় কিছু পায়, তুমি এই ছোট্ট সংসারটা গুছায় সাজায় গুছায় বড় করো, অনেক কিছু পাবা বৌমা।
শোন, আমি ছোট থেকে বড় পরিবারে বড় হয়েছি, আর এই ছোট সংসারে আমি সংসার করতে পারবো না।
বৌমা, এই হুটহাট সিদ্ধান্ত নেওয়াটা ভালো না। তুমি যদি আমার সাওয়ালের সংসার না করতে চাও তাহলে আমি তোমার বাবার সাথে কথাবার্তা বলে দেখি।
কথাবার্তা বলতে হবে না, আমি আজকের মধ্যেই তালাক চাই।
হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ আমার বাবার সাথে আর তুই তুকারি করতে হবে না। তুমি যেহেতু তালাক চাও, আমি তোমাকে তালাকই দিয়ে দিব।
হ্যাঁ, আমিও এই সংসার করতে চাই না, যেই সংসারে কিনা নিজস্ব কোনো স্বাধীনতাই নেই।
আচ্ছা মানলাম তুমি আমার সাথে সংসার করতে চাও না, কিন্তু বিয়ের আগে অন্তত তুমি আগে বলতে পারতে যে তুমি আমার সাথে সংসার করবা না।
বিয়েটা আমি নিজে থেকে করি নাই, বিয়েটা আমার বাবা দিয়েছে, তাও আমার অমতে।
তাহলে আমাকে বিয়ে করে আমার মান সম্মান নিয়ে খেলা করার কি দরকার ছিল? এলাকার মানুষের কাছে তোমাকে নিয়ে অনেক কথা শুনতে হয়। তুমি মানুষের সাথে খারাপ ব্যবহার করো, যেসব ড্রেস পরে রাস্তাঘাটে বের হও, মানুষ এগুলা ভালো চোখে দেখে না। এগুলা কেন করছো বলো?
এগুলো কেন করছি মানে? আমার ড্রেস আমি পরবো, আমি ছোটবেলা থেকে এভাবেই বড় হয়েছি।
শোনো, তুমি ছোটবেলায় ছিলে একটা মেয়ে, আর এখন একজনের ঘরের বউ। একজনের ঘরের বউ হয়ে তুমি এভাবে চলাফেরা করতে পারো না। তোমাকে আমার আদেশ মানতে হবে।
শোনো, আমি তোমার বউ হয়ে থাকতে পারবো না, দরকার হলে আমি আবার মেয়ে হয়ে যাব।
বৌমা, তুমি চাইলেও পারবে না, কারণ তুমি আমার ছেলের বউ। তুমি যদি এভাবে চলে যাও তাহলে গ্রামে মান সম্মান আমাদেরও থাকবে না, তোমারও থাকবে না। তার থেকে ভালো তুমি আমার ছেলের সংসারই করো।
আপনার ছেলের যদি ইনকাম থাকতো, আপনার ছেলে যদি আমাকে ভালোভাবে চালাইতে পারতো, তাহলে আমি হয়তো এই বাড়িতে থেকে যাইতাম। কিন্তু আপনার ছেলের তো কোনো ইনকামই নাই, তো আমি এই বাড়িতে থাকবো না।
হ্যাঁ বৌমা, বুঝলাম আমার ছেলে তোমাকে ডিভোর্স দিল। ডিভোর্স দেওয়ার পরে কি হবে? তুমি কি মেয়ে হয়ে থাকতে পারবা? না, সেটা পারবা না। তোমাকে তো কাউকে না কাউকে বিয়ে করতেই হবে, তোমাকে তো বউ হয়েই থাকতে হবে না। জানি আমার ছেলে এখন বর্তমান কোনো ইনকাম নাই, দুদিন পরে তো আমার ছেলের ইনকাম হতেও পারে না।
বাবা, ওকে আর বুঝিয়ে কোনো লাভ নেই। যেহেতু ও আমার কাছে তালাক চাচ্ছে, ঠিক আছে আমি ওকে তালাক দিয়ে দিব।
যেটা ভালো হয় সেটাই কর।
না, কোনো তালাক দেওয়া দেওয়ি হবে না।
কেন? তোমার বোন তো আমার সাথে সংসার করতে চায় না।
দুলা ভাই, আমার বোন আপনার সাথে সংসার করতে চায় না কিসের জন্য সেটা আপনি খুব ভালো করেই জানেন। শোন আপু, তুই দুলা ভাইয়ের সাথে কেন সংসার করতে চাচ্ছিস না সেটা কিন্তু আমি খুব ভালো করেই জানি। আচ্ছা আপু, তুই না একজন স্টাবলিশ একটা মেয়ে, তুই তো সব বুঝিস। দুলা ভাইয়ের মতো লোকই হয় না জানিস। দুলাভাই যখন তোকে বিয়ে করতে যায় তখন বাবা দুলাভাইকে 5 লক্ষ টাকা যৌতুক দিতে চেয়েছিল, কিন্তু দুলাভাই উনি একটা কানাকড়িও নেয়নি। কেন নেননি জানিস? কারণ উনি সৎ একজন ব্যক্তি। উনি ওনার রিজিকের জন্য পরিশ্রম করে পোশাক নোংরা করবে, কিন্তু ওনার চরিত্রটা নষ্ট করবে না। দেখ, ওনার মতো একটা লোক হয় না। আর আমাদের বাবাকে দেখছিস না, এখন এত বড় লোক, এত টাকা পয়সা। আমাদের বাবার অবস্থা কিন্তু এমন ছিল না। তুই তো বাবার বড় মেয়ে, তোকে জন্ম দেওয়ার পর মার কাছে শুনেছি আমাদের বাবার নাকি অবস্থা খুবই খারাপ ছিল, দিন এনে দিন খেত। কিন্তু আমার বাবা কখনো অসৎ পথে যায়নি, সৎ পথে থেকে হালাল উপার্জন করে আজকে ওনার সফলতা এনেছে। দুলাভাইকে দেখছিস? আরে দুলাভাই তো শিক্ষিত একজন ছেলে, উনি চাইলে তো অনেক কিছুই করতে পারে, কিন্তু অসৎ পথে যাবে না, অসৎভাবে টাকা ইনকাম করবে না, তার জন্য আজকে ওনার এই অবস্থা। কিন্তু আল্লাহ ওনার এই অবস্থা রাখবে না। যে সৎ পথে চলাফেরা করে, যে ধৈর্য রাখে, আল্লাহ তার প্রতি সহায় হয়। আপু, তুই দুলাভাইকে ছেড়ে চলে যাস না, বাবা আমাকে পাঠিয়েছে তোকে বোঝানোর জন্য। দেখ, তুই যদি দুলাভাইকে ছেড়ে চলে যাস, বাবা কিন্তু তোকে বাড়িতে স্থান দেবে না। আর তার জন্য তোকে শেষবারের মতো আমি বলতে এসেছি অ্যান্ড বোঝাতে এসেছি। তুই এবার বোঝ, তুই এবার কি করবি।
ঠিক আছে, আমি আর এই সংসার ছেড়ে যাব না ভাই, প্রয়োজন হলে আমি আমার স্বামীর সাথে একসাথে কষ্ট করব।
খুব সুন্দর কথা, আমি এমনটাই চেয়েছিলাম। এই বুদ্ধিটা তোর মাথায় যদি আগে আসতো তাহলে এতদিনে এত ঝগড়া কোনো কিচ্ছুই হতো না। আপু, তোদের দুজনের পাশে আমি তো আছি, আমাদের ফ্যামিলি আছে, আমাদের বাবা আছে, আমরা সবাই মিলে দুলাভাইকে হেল্প করে দুলাভাই সফলতা অর্জন করতে পারবে। দুলাভাই, তাহলে সব মিটেই গেল। আপু, তুই তাহলে দুলাভাইকে হেল্প কর, আমি তাহলে বাবাকে গিয়ে খুশি সংবাদটা জানিয়ে দিই।
ঠিক আছে।
না তাহলে সাহেব, আজকে আর থাকবো না। এত সুন্দর একটা খুশি সংবাদ বাবাকে জানালে বাবা অনেক খুশি হবে, আমার তো যাইতেই হবে।
আচ্ছা আচ্ছা বোমা, তাড়াতাড়ি রান্না করো।
আচ্ছা বাবা চলেন, আসো।
আসো।
কাটিয়ে দেওয়া।